আনাস তার ধনুক কাঁধে আর কোমরবন্ধে ছোড়া নিয়ে গোত্র থেকে বেরিয়ে এলো। সে জঙ্গলের দিকে চলল এবং শিকারের খোঁজে বের হল। সে বহুক্ষণ ধরে হেঁটে চলল, ভূমি পর্যবেক্ষণ করল এবং শিকারীর ধৈর্যের সাথে চিহ্ন অনুসরণ করল, যতক্ষণ না ঝোপের মধ্যে একটি অদ্ভুত জিনিস তার মনোযোগ আকর্ষণ করল। সে থামল, সাবধানে কাছে এগিয়ে গেল এবং ঝোপের ডালপালা তুলল। সেটা ছিল একটি মেয়ে। সে মাটির ওপর শুয়েছিল, তার অর্ধেক শরীর কাদায় ডুবেছিল। তার চুলগুলো এলোমেলো আর মুখ রক্ত ও কাদায় মাখামাখি ছিল। তার পোশাক এমনভাবে ছেঁড়া ছিল যা কোনো পশুর করা কাজের মতো লাগছিল না, যেন সে কোনো এক যুদ্ধ থেকে বেঁচে ফিরেছে। আনাস তার পাশে ঝুঁকে তার গলায় আঙুল রাখল। একটি দুর্বল স্পন্দন ছিল, কিন্তু সে বেঁচে ছিল। সে দ্রুত চোখ তুলে জায়গাটি দেখতে লাগল। বন নীরব, কিন্তু এই নীরবতা ভারী ছিল, যেন কিছু একটা তাকে অনুসরণ করছে। সে মেয়েটিকে কাঁধে তুলে নিল এবং গোত্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। আনাস গোত্রে ফিরে এলো মেয়েটিকে বহন করে, আর তার কপাল থেকে ঘাম ঝরছিল। ভেতরে প্রবেশ করতেই কয়েকজন লোক তাকে থামাল, কিন্তু সে থামল না এবং সরাসরি তাকে নিয়ে বৃদ্ধা উম্মে হাওয়াজিনের তাঁবুর দিকে চলল, যিনি বহু দশক ধরে অসুস্থ ও আহতদের চিকিৎসা করে আসছিলেন। উম্মে হাওয়াজিন তাকে সাবধানে পরীক্ষা করে বললেন, আর এক ঘণ্টা দেরি হলে সে মারা যেত। তার রক্তপাত হচ্ছে এবং কিছু পুরনো ভাঙা হাড় আছে আর আঘাতের চিহ্নও আছে। এই মেয়েটি বড় কোনো কিছু থেকে পালিয়ে এসেছে। পরের দিন মেয়েটি জ্ঞান ফিরে পেল। সে ছিল ফ্যাকাশে, দৃষ্টিতে ছিল বিভ্রান্তি আর ভাঙা ভাঙা কয়েকটি শব্দ ছাড়া কথা বলছিল না। সে তার নাম বলেনি আর কোথা থেকে এসেছে তাও বলেনি। আনাস তার পাশে ছিল এবং তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু যখনই সে তার কাছে যেত, মেয়েটি ভয়ে কাঁপত।
কয়েকদিন পেরিয়ে গেল। সে তার চেতনা এবং কিছুটা শক্তি ফিরে পেতে শুরু করল, কিন্তু তখনও কথা বলতে অস্বীকার করছিল। একদিন রাতে যখন আনাস তার তাঁবুর পাহারা দিচ্ছিল, তখন গোত্রের প্রবীণ পরিষদের একজন লোক এসে কঠোরভাবে তাকে বলল, এই মেয়েটি অচেনা, এখানে তার উপস্থিতি উদ্বেগ সৃষ্টি করছে। যদি সে আমাদের না হয়, তবে সে আমাদের কেউ নয়। কিন্তু আনাস সিদ্ধান্ত নিয়েছিল সে তাকে ছেড়ে যাবে না। চতুর্থ দিনে গোত্রের উপকণ্ঠে একদল অচেনা লোক দেখা গেল। তারা কথা বলল না, শুধু দূর থেকে চলে গেল, আর তাদের চোখ জায়গাটি পর্যবেক্ষণ করছিল, যেন তারা কিছু খুঁজছে। যখন মেয়েটি দূর থেকে তাদের দেখতে পেল, তার চোখ বিস্ফারিত হল এবং সে কাঁপতে শুরু করল। আনাস সাথে সাথেই বুঝতে পারল তারা তাকে চেনে। পরের দিন সকালে আনাস মেয়েটির তাঁবুর বাইরে বসল। সে তার কিছুটা স্বাস্থ্য ফিরে পেয়েছিল এবং অল্প অল্প করে খাওয়া শুরু করে উম্মে হাওয়াজিনের সঙ্গে কথা বলছিল, কিন্তু আনাস সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল যখন কথা বলা সম্ভব হবে। সে নীরবে ভেতরে ঢুকল এবং তার সামনে বসল।
শোনো, সে বলল, আমি তোমাকে আঘাত করতে চাই না, কিন্তু আমার জানা দরকার তুমি কে এবং তোমার কি হয়েছিল। সে কিছুক্ষণ দ্বিধা করল, তারপর নিচু স্বরে বলল, আমার নাম লিয়ান। আমি একজন বড় ব্যবসায়ীর মেয়ে। আমরা উত্তর থেকে ফিরছিলাম একটি বাণিজ্য কাফেলায়। তখন ডাকাতরা আমাদের আক্রমণ করল। তারা সব কিছু নিয়ে নিল, প্রহরী নিহত হল, আর আমি পালিয়ে এলাম। তার চোখ সরাসরি তার চোখের দিকে তাকাতে এড়িয়ে যাচ্ছিল। আর তুমি কোথা থেকে এসেছ? কোন গোত্র থেকে? নাখিল গোত্র থেকে। এটা একটি ছোট গোত্র, এখান থেকে খুব বেশি দূরে নয়। আনাস কোনো মন্তব্য করল না, তবে সে অনুভব করল গল্পটি অসম্পূর্ণ। একজন ব্যবসায়ীর মেয়ের ঘটনা, ডাকাতদের কাফেলা। সম্প্রতি আসা অন্য কোনো ব্যবসায়ীর মুখে এমন কোনো ঘটনার কথা শোনা যায়নি। তার ভেতরে সন্দেহ দানা বাঁধতে শুরু করল, কে এই মেয়েটি? সেই রাতে আনাস তার তাঁবু থেকে বেরিয়ে এলো এবং তার এক পুরনো সঙ্গীর সাথে বসল, যে গোত্রের পটকের প্রহরী হিসাবে কাজ করত। চতুর্থ দিনে কিছু লোক এখান দিয়ে যেতে দেখেছিলে? হ্যাঁ, পাঁচজন। তাদের পোশাক পরিচ্ছন্ন ছিল, কিন্তু তাদের ডাকাত বলে মনে হয়নি। তাদের পোশাকে আল মারামিসা গোত্রের প্রতীক ছিল। আনাস জমে গেল। আল মারামিসা গোত্র, যে গোত্র বহু দশক ধরে তাদের গোত্রের সঙ্গে জমি ও জল নিয়ে প্রতিযোগিতা করে আসছে এবং যার সঙ্গে তাদের গোত্রের ছোটখাটো সংঘর্ষ ও ক্ষয়ক্ষতি হয়েছে। পরের দিন সকালে সে গোত্র থেকে বেরিয়ে দুপুরের দিকে কাফেলা বাজারের দিকে চলল। সেখানে বিভিন্ন গোত্রের ব্যবসায়ীরা মিলিত হতো, আর যে কোনো খবর হয়তো ভালো কথা বা একটি মুদ্রা দিয়ে কেনা যেত। সে আরোয়া নামের একজন প্রবীণ ব্যবসায়ীর সাথে বসল, এমন একজন লোক যিনি উত্তর থেকে দক্ষিণে আসা সবাইকে চিনতেন। আপনি এক সপ্তাহ বা তারও আগে কোনো কাফেলায় আক্রমণের কথা শুনেছেন? একজন বড় ব্যবসায়ীর কাফেলা? আরোয়া আত্মবিশ্বাসের সাথে মাথা নাড়লেন। গত কয়েক দিনে কোনো কাফেলা আক্রান্ত হয়নি। বাজার নিরাপদ এবং রাস্তাগুলো তদারকি করা হয়। এমন কিছু হলে আমি অবশ্যই শুনতাম।
কিছুটা ইতস্তত করে আনাস তাকে জিজ্ঞেস করল, আর আল মারামিসা গোত্রের কারো সাথে আপনার কোনো সম্পর্ক আছে? আরওয়া হেসে উঠলেন, না, কিন্তু আমি তাদের চিনি। আপনার সাথে তাদের কিসের সম্পর্ক? কিছু না, শুধু কৌতূহল। আনাস সন্ধ্যায় ফিরে এলো, আর তার মনে একটাই দৃঢ় বিশ্বাস ছিল, লিয়ান মিথ্যা বলেছে। রাতে সে আবার তার সাথে বসল এবং বলল, তুমি আমার কাছে মিথ্যা বলেছ লিয়ান। মেয়েটি সাবধানে তার দিকে তাকাল, যেন সে এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। ক্ষীণ কণ্ঠে সে জিজ্ঞেস করল, আপনি কি বলতে চাইছেন? আনাস লুকোচুরির কোনো সুযোগ দিল না। তুমি আমাকে বলেছ তুমি একজন বড় ব্যবসায়ীর মেয়ে এবং ডাকাতদের দ্বারা আক্রান্ত হয়েছ, কিন্তু আমি জানি তুমি আল মারামিসা গোত্রের মেয়ে, তাই না? তার চোখে অশ্রু জমতে শুরু করল। আমি চাইনি কেউ জানুক, আমি সেখানে ফিরে যেতে চাইনি। তারপর সে কেঁদে ফেলল।
আনাস ধৈর্য ধরে অপেক্ষা করল। অবশেষে লিয়ান কথা বলল, তারা আমাকে গোত্রের একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলের সাথে জোর করে বিয়ে দিতে চেয়েছিল এবং আমি রাজি হতে বাধ্য ছিলাম, কিন্তু আমি পারলাম না। আমি প্রত্যাখ্যান করলাম এবং আমার বাবার মুখোমুখি হলাম, আর তার ফল ছিল ভয়াবহ। আনাস এক মুহূর্তের জন্য কথা থামিয়ে সতর্কতার সাথে তাকে পর্যবেক্ষণ করল। আমি পালিয়ে এসেছিলাম আর কয়েকদিন পালানোর পরে পথ হারিয়ে ফেললাম এবং ডাকাতদের হাতে পড়লাম, কিন্তু আমি খুব কষ্টে তাদের হাত থেকে পালাতে সক্ষম হলাম, আর আমি জানি না কিভাবে আমি সেই বনে এসে পড়েছিলাম। আনাস তার প্রতি সহানুভূতি অনুভব করল, কিন্তু সে যে সত্যটা নিজে আবিষ্কার করেছিল তা ভুলল না। সে বলল, তুমি এখন একটি নিরাপদ জায়গায় আছো। এখানে কেউ তোমার ক্ষতি করবে না, কিন্তু তোমাকে জানতে হবে যে কেউ তোমার পিছু নেবে এবং ব্যাপারটা সহজ হবে না। আনাস লিয়ানের সাথে তাঁবু থেকে বেরিয়ে এলো। সে জানত যে কোনো ভুল পদক্ষেপ বিপর্যয় ডেকে আনতে পারে। সে সরাসরি তার গোত্রের পুরুষদের দৈনিক সভার স্থানে গেল। যখন সে প্রবেশ করল, সবাই চুপ হয়ে গেল। তারপর প্রবীণদের মধ্যে একজন জিজ্ঞেস করল, আপনি কি আমাদের স্বার্থের বিরুদ্ধে এই মেয়েটির পক্ষে দাঁড়াবেন? আনাস মাথা তুলে সবার দিকে তাকাল। আমি সত্যের পক্ষে, আর এখানে সত্য হল নির্যাতিতকে রক্ষা করা, সে যেই হোক না কেন। গোত্রের পুরুষদের মধ্যে ফিসফিসানি শুরু হল। তারা জানত আনাস সাহসী ছিল। একজন বলল, কিন্তু এই মেয়েটি আল মারামিসা গোত্র থেকে পালিয়ে এসেছে, আর এটা কোনো সাধারণ ব্যাপার নয়। তারা তাকে ছেড়ে দেবে না, আর আমরা তাকে আশ্রয় দিলে আমাদেরও ছেড়ে দেবে না। কিন্তু আনাস দৃঢ়তার সাথে এগিয়ে চলল। আমি জানি আপনারা সবাই সম্মানের মানুষ এবং আমাদের গোত্রের ঐতিহ্যের একটি দীর্ঘ ইতিহাস আছে। এখন আমাদের যা দরকার তা হল প্রমাণ করা যে সম্মান গোত্রের সীমানায় থেমে থাকে না এবং সাহায্য প্রার্থীকে আমরা হতাশ করি না, এমনকি তার মূল্য বেশি হলেও। জায়গাটিতে কণ্ঠস্বর বেড়ে গেল, কিন্তু আনাস অনড় রইল। সে বলল, কে ঠিক করে কে শত্রু আর কে বন্ধু? আমরা কি মানুষকে তাদের নির্দিষ্ট গোত্রের কারণে বিচার করব, নাকি আমরা সম্মানের মানুষ হতে এবং পরিণাম যাই হোক না কেন নির্যাতিতদের পাশে দাঁড়াতে পছন্দ করব? এক মুহূর্তের নীরবতা। তারপর একজন বৃদ্ধ শেখ উঠে দাঁড়াল, যিনি ছোটবেলা থেকেই আনাসকে চিনতেন, এবং বললেন, আনাস যা বলছে তা সঠিক। আমাদের এই সব সংঘাতের ঊর্ধ্বে থাকতে হবে। যদি এই মেয়েটি নির্যাতিত হয়, তবে আমাদের তাকে রক্ষা করতে হবে। কিছু পুরুষ বিশ্বাস করতে শুরু করল এবং কণ্ঠস্বর বদলাতে শুরু করল। যদি এটাই সঠিক হয়, তবে আমরা আপনার সাথে আছি, একজন বলল। আমাদের পরিণাম যাই হোক না কেন, সত্যের পাশে দাঁড়াতে হবে। ঠিক সেই মুহূর্তে আল মারামিসা গোত্রের একজন দূত একটি বার্তা নিয়ে এসে পৌঁছাল। সে বার্তাটি টেবিলের ওপর সবার সামনে ছুঁড়ে ফেলে বলল, আল মারামিসা মেয়েটিকে চাইছে, আর যদি আপনারা তাকে হস্তান্তর না করেন, তবে এর ফল হবে মারাত্মক। আনাস পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে বলল, লিয়ানকে অপহরণ করা হয়নি, সে আমাদের কাছে আশ্রয় চেয়েছে। দূত বিরক্তি সহকারে তার ভুরু তুলল।
আপনি আল মারামিশা থেকে পালিয়ে আসা একটি মেয়ের কথা বলছেন এবং বলছেন সে আপনাদের কাছে আশ্রয় চেয়েছে। আপনি কি মনে করেন আমরা এই কথা বিশ্বাস করব? আনাস আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, লিয়ান একটি জোরপূর্বক বিয়ে থেকে পালাতে চেয়েছিল, যা তারা তার ওপর চাপিয়ে দিয়েছিল। সে অপহৃত হয়নি, বরং সে আপনার গোত্র থেকে পালিয়ে এসেছিল। কিন্তু সে অনুভব করল যে পরিস্থিতি আরও জটিল হবে। দূত তার অবস্থানে দৃঢ় ছিল এবং বলল, আপনি আমার গোত্রকে সন্দেহ করছেন? আপনি কি মনে করেন আমি আপনাদের অজুহাত মেনে নেব? আপনারা তাকে অপহরণ করেছেন এবং আপনাদের এখনই তাকে হস্তান্তর করা উচিত, অন্যথায় আমরা সেখানে থামব না। আপনারা যদি মেয়েটিকে হস্তান্তর না করেন, তবে এর ফল পুরো গোত্রের ওপর পড়বে। আমরা অনুরোধ করছি না, আমরা আদেশ দিচ্ছি।
আনাস গোত্রের পুরুষদের দিকে একের পর এক তাকালো এবং বলল, হয় আমরা সত্যের পক্ষে দাঁড়াব, নয়তো অন্ধকারে ফিরে যাব। শেষ পর্যন্ত আমরাই সিদ্ধান্ত নেব। একমাত্র যে কণ্ঠস্বর শোনা গেল তা ছিল জ্যেষ্ঠ শেখের, যিনি দৃঢ়তার সাথে বললেন, যদি সম্মানের জন্য হয় তবে আমরা সত্যের পক্ষে দাঁড়াব, আর হুমকি আমাদের ভয় দেখাবে না। এক মুহূর্তের নীরবতা নেমে এলো, পরিবেশ থমথমে, যেন একটিমাত্র স্ফুলিঙ্গ যুদ্ধের আগুন জ্বালানোর জন্য যথেষ্ট। কিন্তু আনাস তার অবস্থানে অবিচল রইল। সে দূতের কাছে এগিয়ে গেল এবং বলল, শুনুন, আমরা শত্রুতা চাই না, কিন্তু যে আমাদের কাছে জুলম থেকে পালিয়ে এসে আশ্রয় নেয় তাকেও আমরা হস্তান্তর করি না। নিজের পছন্দের জীবন প্রত্যাখ্যান করার কি মানুষের অধিকার নেই? দূত তার দিকে তাকালো এবং বলল, আপনি বলছেন সে নির্যাতিত? আর আপনাকে কে বলল? সে আমাদের শেখদের একজনের মেয়ে এবং তার পরিবার তাকে সম্মান করেছে, তাকে লালন পালন করেছে এবং তাকে একটি মর্যাদাপূর্ণ বিয়ের জন্য প্রস্তুত করছিল। আনাস বাধা দিল না, তাকে কথা বলতে দিল। তারপর সে বলল, আমি আপনাকে বলবো কি হয়েছিল, আমার কাছ থেকে নয় বরং তার কাছ থেকে। সে আমাদের কাছে এসেছিল ক্লান্ত, ছেঁড়া কাপড় পরা, আতঙ্কিত অবস্থায়। সে বলল যে তারা তাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল, তাই সে প্রত্যাখ্যান করেছিল। সে পালিয়েছিল, পথ হারিয়েছিল আর ডাকাতদের হাতে প্রায় নিহত হয়েছিল। আমি যখন তাকে খুঁজে পেলাম, তখন তার অবস্থা দেখলে আপনি বুঝতেন যে এমন অবস্থায় থাকা কেউ তার গোত্রের প্রতিনিধিত্ব করে না, বরং সেখান থেকে পালিয়ে আসে।
দূত এক মুহূর্তের জন্য ইতস্তত করল, কিন্তু তার অহংকার, পুরো গোত্রের অহংকার, কথা বলল। তা সত্ত্বেও আমাদের মেয়েদের একজনকে নিয়ে লুকিয়ে রাখা আমরা মেনে নেব না, এটা আক্রমণ। আনাস তাকে থামিয়ে বলল, আমাকে বলুন, লিয়ান কি আপনাদের কাছে ফিরে আসার জন্য অনুরোধ করেছে? সে কি কাউকে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য বলেছে? না। তাহলে আমাকে একটি প্রস্তাব দিতে দিন। আমরা তাকে আপনাদের কাছ থেকে লুকিয়ে রাখব না আর তার সাথে কথা বলতেও আপনাদের বাধা দেব না। আসুন, আপনার এবং আমার সামনে এবং উভয় পক্ষের দুইজন মানুষের সামনে আমরা তার কথা শুনি। যদি সে আপনাদের সাথে ফিরে যেতে চায় তবে সে সম্মানের সাথে যাক, আর যদি সে থাকার সিদ্ধান্ত নেয় তবে আপনারা যুদ্ধ করে নিজেদেরকে অন্যায় করার পরিবর্তে ফিরে যান।
দূত কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, আমি এই কথা আমার মনিবের কাছে পৌঁছে দেব, কিন্তু যদি প্রমাণিত হয় যে আপনারা তাকে প্রতারিত করেছেন বা ভ্রান্ত করেছেন, তবে আমাদের এবং আপনাদের মধ্যে শুধু তরবারিই থাকবে। আনাস দৃঢ়তার সাথে বলল, আর যদি প্রমাণিত হয় যে আপনারা তার উপর জুলুম করেছেন, তবে আপনারা হলেন তারাই যারা ভুল ঢাকার জন্য গোত্রের নামের আড়ালে লুকোচ্ছেন। দূত ফিরে দাঁড়াল এবং তার ঘোড়ায় সরল। তারপর রওনা হওয়ার আগে বলল, আমরা শীঘ্রই উত্তর নিয়ে ফিরে আসব। রাত নেমে এলো। আনাস তার তাঁবুর বাইরে বসে তার সামনে জ্বলন্ত আগুন দেখছিল। সে দায়িত্বের বোঝা অনুভব করছিল এবং তার মাথায় প্রশ্ন ভিড় করছিল, সে কি সঠিক কাজটি করেছে? আর এই সিদ্ধান্তের পরিণাম কেমন হবে? একটি ছেলে দৌড়ে এসে জায়গাটিতে প্রবেশ করল। আনাস, লিয়ান নিখোঁজ।
সে সাথে সাথেই উঠে দাঁড়াল। কি? কখন? আনাস দ্রুত তাঁবুর দিকে গেল। সেটা খালি ছিল। সবকিছু সাবধানে গুছিয়ে রাখা ছিল, যেন সে সবকিছু গুছিয়ে রেখেছিল। আর মেঝেতে সে একটি কাগজ খুঁজে পেল। সে সেটা খুলল, আর সেটা তার হাতের লেখা ছিল। আনাস, আমাকে ক্ষমা করো, কারণ আমি বিদায় না নিয়ে চলে গেলাম। আমি তোমার কারণে এর চেয়ে বেশি জড়িয়ে পড়তে পারলাম না। তুমি যা করেছ, আগে কেউ তা করেনি। আমি একজন অচেনা হওয়া সত্ত্বেও তুমি আমার পাশে দাঁড়িয়েছ। আর প্রথমে আমি তোমার কাছে মিথ্যে বলেছিলাম, তবুও তুমি আমাকে বিশ্বাস করেছ। কিন্তু আমি চাই না আমার সিদ্ধান্তের পরিণতি তোমাকে বহন করতে হোক। আমি চাই না আমার কারণে দুটি গোত্রের মধ্যে যুদ্ধ শুরু হোক। হয়তো আমি অদৃশ্য হয়ে গেলে রক্তপাত ছাড়াই সব শেষ হবে। ধন্যবাদ, কারণ তুমি একমাত্র মানুষ যে আমাকে মানুষ হিসাবে দেখিয়েছিলে, কোনো শেখের মেয়ে হিসাবে নয়, কোনো গোত্রের মেয়ে হিসাবে নয়। আমাকে ক্ষমা করো। আনাস কিছুক্ষণ চিঠিটি ধরে রইল। তার চোখ তাতে স্থির ছিল।
তার পিছন থেকে একজন লোক নিচু স্বরে বলল, এখন কি করব? আমরা কি গোত্রকে জানাব? কিন্তু আনাস ভালো করেই জানত যে লিয়ান বেশি দূরে যায়নি। আর সকালে আল মারামিসা দূত এলো। আনাস তখনও তার চিঠিটি পকেটে রেখেছিল, কিন্তু সে সবার কাছ থেকে তা লুকিয়ে রাখল। তার হৃদয় নিশ্চিত ছিল যে সে তাদের আগে না পৌঁছালে খারাপ কিছু ঘটবে। দূত এসে পৌঁছাল, আর তার সাথে ছিল একজন গম্ভীর চেহারা লোক, যার চোখে পর্বতের কঠোরতা ছিল। সে ছিল লিয়ানের বাবা। সে কাউকে স্বাগত জানানোর অপেক্ষা না করেই তার ঘোড়া থেকে নেমে এলো। আমার মেয়ে কোথায়? আনাস উত্তর দিল, সে আমাদের ভাগ্য নির্ধারণের আগেই পালিয়ে গেছে। পালিয়ে গেছে? বাবা উপস্থিত সকলের দিকে তাকিয়ে বললেন, আপনারাই তাকে পালাতে সাহায্য করেছেন এবং এর জন্য আপনাদের মূল্য দিতে হবে। আনাস কোনো উত্তর দিল না। সে কি করবে তা সিদ্ধান্ত নিয়েছিল। সে একা গোত্র থেকে বেরিয়ে এলো, লিয়ানের পদচিহ্ন অনুসরণ করল। সে হেঁটে চলল যতক্ষণ না সে পশ্চিমাঞ্চলের পাহাড়ের কাছে পৌঁছাল। সেখানে সে দূর থেকে কিছু দেখতে পেল। লিয়ান একটি পাথরের কাছে বসেছিল, ক্লান্ত, কিন্তু সে ছিল বিধ্বস্ত।
তাকে ডাকার আগেই সে পায়ের শব্দ শুনতে পেল। আল মারামিসা গোত্রের লোকেরা এসে পৌঁছাল, আর তার বাবা সবার সামনে ছিলেন। আনাস তার কাছে গেল, কিন্তু সে দাঁড়িয়ে তার দিকে তাকাল, তারপর তার বাবার দিকে তাকাল। লিয়ান, তার বাবা চিৎকার করলেন, আমার সাথে ফিরে এসো, এই প্রহসন শেষ হল। আনাস তার সামনে দাঁড়াল। সে কিছু বলল না, কিন্তু তার দাঁড়ানোই পরিস্থিতিকে উস্কে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বাবা বললেন, ওর কাছ থেকে দূরে সরে যাও, তুমি এই সব অপমানের কারণ। কিন্তু লিয়ান তাকে থামিয়ে বলল, অপমান হল আমার ওপর এমন ভাগ্য চাপিয়ে দেওয়া যা আমি চাই না। অপমান হল আমার গোত্রে আমার কণ্ঠস্বর না শোনা। সে আমাকে অপহরণ করেনি, সে আমাকে বাঁচিয়েছে।
বাবা তার কাছে এগিয়ে গেলেন এবং কিছুটা দুর্বলতা নিয়ে নিচু স্বরে বললেন, তুমি আমার মেয়ে, তোমাকে আমাকে প্রত্যাখ্যান করার অধিকার নেই। সে তাকে বলল, বাবা, আমি আপনাকে প্রত্যাখ্যান করছি না, কিন্তু আমি আপনার সিদ্ধান্তের নিচে আমাকে জীবন্ত কবর দিতে অস্বীকার করি। তারপর সে আনাসের দিকে ফিরল এবং দৃঢ় কণ্ঠে বলল, আমি বেছে নিয়েছি। আনাস এগিয়ে এসে তার হাত বাড়াল, আর সে তার হাত ধরল। তার বাবা কিছু বললেন না, তবে তিনি দীর্ঘক্ষণ আদের দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি তার লোকদের দিকে ফিরে বললেন, ফিরে চলো। আনাস এবং লিয়ান সূর্যোদয়ের সাথে সাথে গোত্রে ফিরে এলো। আনাস গোত্রের শেখের সামনে এবং পুরুষদের একটি সমাবেশের সামনে দাঁড়াল এবং স্পষ্ট কণ্ঠে বলল, সে বেছে নিয়েছে। আর আমিও আপনাদের সকলের সামনে এবং আল্লাহর সামনে লিয়ানকে বিবাহের প্রস্তাব দিচ্ছি। এই অবস্থানটি কারো কারো কাছে ছিল হতবাক করা, অন্যদের কাছে ছিল সাহসী, কিন্তু এটা কোনো তাড়াহুড়ো ছিল না। আনাস কোনো বিজয় খুঁজছিল না, বরং ভয় এবং শত্রুতার এক ঘূর্ণিপাকের সমাপ্তি খুঁজছিল। আর কেউ কথা বলার আগেই পিছন থেকে একটি অপ্রত্যাশিত কণ্ঠস্বর ভেসে এলো, আর আমি মেনে নিচ্ছি। সে ছিল লিয়ানের বাবা, যিনি পুরুষদের মাঝে প্রবেশ করেছিলেন এবং আনাসকে তারপর তার মেয়েকে দেখেছিলেন। তার চোখে ছিল অতীতের কঠোরতা, কিন্তু একজন পিতার লজ্জাও ছিল, যিনি মনে করেছিলেন তিনি তার মেয়ের চেয়ে তার ভালোটা বেশি বোঝেন। তিনি আনাসের কাছে এগিয়ে গেলেন এবং নিচু স্বরে বললেন, লিয়ান তার মায়ের মতোই একগুয়ে। যদি আমি আগে এটা বুঝতাম, তবে আমরা এখানে থাকতাম না। তিনি আনাসের দিকে হাত বাড়ালেন। আনাস সকলের বিস্ময়ের মধ্যে তার হাত ধরলেন। সেই দিন দুই গোত্রের পুরুষেরা বছরের পর বছর শত্রুতার পর একে অপরের সাথে হাত মেলাল। আনাস এবং লিয়ানের বিয়ে শুধুমাত্র দুটি হৃদয়ের মিলন ছিল না, বরং এটি ছিল দুটি শত্রুতার মধ্যে বিস্তৃত একটি সেতু, এবং এটি ছিল এক আকস্মিকতা বা নিয়তির হৃদয় থেকে জন্ম নেওয়া শান্তি। বিয়ের রাতে আনাস এবং লিয়ান বসেছিল। সে তাকে বলল, আমি ভেবেছিলাম বন আমার জীবনের শেষ, কিন্তু এটা আমার শুরু হল। আনাস হাসলেন এবং তাকে উত্তর দিলেন, আর আমি শিকার করতে যাচ্ছিলাম আর আমার পুরো জীবনকেই খুঁজে পেলাম। এখানে আমাদের গল্প শেষ হল। আমি আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করতে ভুলবেন না।